তালি হবে, সকলে তালি হবে। কি খবর পড়বো বাবা, এক দেখে আমার মাথা নষ্ট। পিছন দিকে এই সাথী কোন দিক ধরছেন মিয়া? সাথী নিচ দিকে, সাথী হবে নিচ দিকে। এই লোকের মাথা ঠিক নেই। হায় আল্লাহ, আল্লাহ খোদা। আরে লাঠিটা সোজাকে ধরো, আলোক করো, লাঠি আলোক করো। কোন দিকে আল্লাহ? আরে লাগে গেছে এটি, লাগে গেছে, এই যে লাগে গেছে এটি। হ্যাঁ এই তো, এই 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 বোঝে না বাবা, বোঝে না। দেখ মাইন্ড করবে না, কারণ চোখে অনেক কম শোনে তো,
এই এই ভাই,
চোখে কম দেখা হয়। যাই হোক, চেষ্টা করবো যতটুকু আনন্দ দেওয়ার জন্য। খবর প্রচারিত হচ্ছে সলিমের মায়ের বেড়ার ফাঁক থেকে। এদিকে করোনা ভাইরাস প্রভাবে প্রভাব বেড়ে যাওয়ায় সকল প্রকার মাছ এক পথসভার আয়োজন করেছে। দিবসটির প্রতিপাদ্য হচ্ছে তাদেরকে একটি করে মাস্ক ও বিশ কেজি করে কেরোসিন তেল দিতে হবে, নইলে তারা জেলেদের কাছে ধরা দিবে না বলে খবর ঘোষণা দিয়েছে। পাতারাপাড়া পুটির বুড়ির কাছ থেকে বিশ কেজি সোনা, একান্ন কেজি রূপা ও নয় কেজি তামার সুতা উদ্ধার করা হয়েছে। আমাদের সংবাদদাতা জানিয়েছে এগুলো তার পেটিকুটের ফিতার মধ্যেই বাধা ছিল বলে ধারণা করা হচ্ছে। চল্লিশটি ছারপোকা, দশটি মশা এবং নব্বইটি মাছি ব্যবহার করা হয়েছে তার নিরাপত্তা দেওয়ার জন্যে। খবর জানানো হয়েছে সে এখন পুরোপুরি সুস্থ আছে। তার নিরাপত্তার জন্য ঢাকা সোনারগাঁও হোটেলে একশো পনেরো তলা ফ্ল্যাটে একটি রুম বরাদ্দ করা হয়েছে বলে খবরে জানানো হয়েছে। চিকিৎসার জন্য সাত পাতা মায়াবড়ি, দুই পাতা নডেন টোয়েন্টি এইট এবং এক পাতা নাফাবড়ি দিবে বলে গরুর ডাক্তার দিলোয়ার জানিয়েছে। খবর পড়ছি ধূমপানের কারণে। এদিকে আজ আলাসাসার পকেট থেকে অর্ধেক গুল ও তিনটা মায়াবড়ি ছিনতাই করে কানিপুরের কাবেজ মাস্টার হাতে নাতে গ্রেপ্তার হয়েছে। তরুণ ক্লাবের সদস্যরা এই দায়িত্বটি মাথা পেতে নিয়েছে বলে খবরে ঘোষণা দিয়েছে।
ওই ওই
আগামী দুই হাজার চল্লিশ সাল নাগাদ আহমদের এক পুকুরে এক বিশাল ফুটবল, ক্রিকেট, হাডুডু, কানামাছি ও লড়াকু অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে। তাতে গ্রামের সকল লোক একসাথে অংশগ্রহণ করবে বলে খবরে জানানো হয়েছে। ইনজুরির কারণে আপাতত দশজন খেলোয়াড়কে মৃত ঘোষণা করা হয়েছে। টাইগারদের নামের তালিকায় বাদ পড়েনি গিয়াস, নারু, লাগর, মনি, শরাফত, লবির। গত মাসে গত ম্যাচে একশো চুয়ান্ন রানের টার্গেট নিয়ে খেলতে নামা গিয়াস সতেরোশো সত্তর বলে চার হাজার নয়শো পঁচিশ রানের মাইল ফলো করে নিজের নাম করোনা ভাইরাস করোনা ভাইরাসের খাতায় লিখে দিয়েছে বলে ঘোষণা দেওয়া হয়েছে।
হয়েছে। ফুরকুনি ম্যান অফ the match হিসাবে বিবেচিত হয়েছে। আবহাওয়া আজ সারাদিন ছাব্বিশে মার্চ, সরি ভুল হয়ে গেল, রোজ পরিবার নয়, রোজ রবিবার ঈদুল আজহা উপলক্ষে, তাই সারাদিন আকাশ মেঘলা থাকবে, তবে রাতের বেলায় সূর্য দেখা যাবে বলে ধারণা করা হচ্ছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে মোহনপুর, কানিপুর, হাজিপুর, শ্রীরামপুর, গোপালপুর, শর্মাপুর, মহেশপুর ও পাশের গ্রাম এনায়েতপুর এসব এলাকার উপর দিয়ে ঘন্টায় দুইশো পঞ্চাশ মাইল বেগে দমকা থেকে ঝোড়ো হওয়া ও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে গাছের পাতা ভিজবে না বলে ধারণা করা হচ্ছে। তাই এসব এলাকার বুড়াবুড়িদের মাঠের মধ্যে রশি দিয়ে বেঁধে রাখার জন্য বিশেষভাবে বলা হয়েছে। এসব এলাকার গর্ভবতী হাঁস ও মুরগিকে একশো চোদ্দ নম্বর সতর্কতার সংকেত দেখিয়ে চলতে বলা হয়েছে। তবে পাতলা পায়খানা ও আমাশা রোগীদের কি পরিণতি হবে সেটা খবরে ঘোষণা দেওয়া হয়নি বলে জানানো হয়েছে। আগামীকাল সূর্য উঠবে দুপুর তিনটায় এবং সূর্য অস্ত যাবে ডিসেম্বর মাসের নয়টায়। খবর শেষ হলো। এতক্ষণ খবর খবরের সাথে থাকার জন্য বিশেষ সকলকে জানাই ধন্যবাদ। পরবর্তী খবরের জন্য খবর প্রচারিত হবে দুই হাজার নব্বই সালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।